জনজাতিদের টেকসই উন্নয়ন ও সক্ষমতা বৃদ্ধি শীর্ষক এক কর্মশালা আজ আগরতলায় অনুষ্ঠিত হয়। গীতাঞ্জলি অতিথিশালায় অনুষ্ঠিত এই কর্মশালায় ছটি রাজ্যের প্রতিনিধিরা যোগ দেন। কর্মশালার উদ্বোধন করে পরিসংখ্যান মন্ত্রী বিকাশ দেববর্মা বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে দেশ ক্রমশ উন্নয়নের পথে এগিয়ে চলছে। আগামী দিন এই কর্মশালা এক নতুন দিশা দেখাতে সক্ষম হবে। কর্মশালায় অন্যদের মধ্যে ছিলেন পরিসংখ্যান দপ্তরের সচিব অভিষেক চন্দ, নীতি আয়োগের আধিকারিক সহ সংশ্লিষ্ট বিভিন্ন দপ্তরের আধিকারিকরা।
আজকাল আপনারা সবাই জানেন যে ডাটা ছাড়া কোনো কিছুই হয় না। তার জন্য আজকে এই ডিপার্টমেন্ট বহুত গুরুত্বপূর্ণ। এখানে আমাদের এই ভারতবর্ষকে বিকশিত করার জন্য, শ্রেষ্ঠ ভারত করার জন্য আমাদের যে এই ডাটা প্রয়োজন, তার জন্য আগামী দিন এমন ওয়ার্কশপ বহুত গুরুত্বপূর্ণ। আগামী দিন আমাদের রাজ্যকেও এগিয়ে নিয়ে যাচ্ছে এবং ভারতবর্ষকেও এগিয়ে নিয়ে যাচ্ছে। আগামী দিন এখান থেকে ওয়ার্কশপ করার যাওয়ার পরে আপনাদের স্টেটে সবাই এই ফলো করবেন।